বিদ্যুৎ কেনার বিপরীতে এখনও মোটা অঙ্কের বকেয়ার ভার পিডিবির কাঁধে। আইপিপি, দেশি বিদেশি ও ভাড়াভিত্তিক মিলিয়ে সংস্থার দায় এখন প্রায় ৪০ হাজার কোটি টাকা, যাতে পরিকল্পনার ঘাটতি ও লুটপাটকে দুষছেন বিশেষজ্ঞরা। ইকবাল হাসানের রিপোর্ট দেখুন, ছবি তুলেছেন রিপু আহমেদ মামুন।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
দেশের ফার্নেস তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম গাজীপুরের কড্ডার ১০৫ মেগাওয়াটের এই প্রকল্প। ২০১৯ সালে বাণিজ্যিক উৎপাদনে যাওয়ার পর এই কেন্দ্র থেকে সবশেষ অর্থ বছরে নেওয়া হয় সক্ষমতার ২৯% বিদ্যুৎ। কিন্তু প্রকল্পের ঠিকাদার পাওয়ার চায়না সময়মতো কাজ শেষ করলেও এখনও বুঝিয়ে দেওয়া হয়নি পাওনা বাবদ প্রায় ৬০ কোটি টাকা। তবে বিপরীত চিত্র হল ১৫ বছর চুক্তিভিত্তিক এই কেন্দ্রটি থেকে পিডিবি নিয়মিত বিদ্যুৎ কিনলেও সেই টাকা পরিশোধ করেনি সময় মতো। ফলে তাদের পাওনা দাঁড়িয়েছে প্রায় ৫৫০ কোটি টাকা। গাজীপুরের এই কড্ডা এলাকায় আরপিসিএল এর দুটি সহ সামিট ও বিআর পাওয়ার মিলিয়ে ফার্নেস তেলভিত্তিক ৪ বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা ৭০০ মেগাওয়াটের ওপরে। যেসব কেন্দ্রের কাছে পিডিবির মোট বকেয়া পড়ে গেছে ১৮০০ কোটি টাকার বেশি।
এনার্জি অ্যান্ড ইলেকট্রিক সেক্টরকে এমনভাবে এটাকে আমি বলবো যে চালানো হয়েছে গত 15 বছরে, যে এইটা এখন আমাদের যে ক্যাপাসিটি বাইরে চলে গেছে। এইটা একটা সাংঘাতিক রকমের ব্যর্থতা। একটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট ঠিকমতো না করা, আরেকটা হচ্ছে প্ল্যানিং ঠিকমতো না করা।
কেবল তেলভিত্তিক নয়, গ্যাস এবং দ্বৈত জ্বালানি নির্ভর কেন্দ্রগুলোর কাছেও খুব একটা কমেনি পিডিবির বকেয়া। বোর্ডের তথ্য অনুযায়ী বর্তমানে যা ৩৯,৭৫৩ কোটি টাকা। এর মধ্যে ৭৭টি বেসরকারি খাতের দীর্ঘমেয়াদী বা আইপিপির কাছে ১৫,৫০০ কোটি এবং সরকারি ২০টি আইপিপির কাছে বকেয়া ১২,৫০০ কোটি টাকা।
যাদের কাছে বকেয়া তাদের সাথে বসতে হবে, খুব ভালোভাবে নেগোসিয়েশন করতে হবে, শক্তভাবে নেগোসিয়েট করতে হবে। তো তোমরা এখন বলো যে তোমরা কিভাবে এই সমস্যার সমাধান আমাদের সাথে করবে।
বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে পিডিবির কাছে এককভাবে সবচেয়ে বেশি ৩,১০০ কোটি টাকা পাবে সামিট গ্রুপ। গেল দেড় দশকে বিদ্যুৎ খাতের সাফল্যের সবচেয়ে বড় মানদণ্ড ছিল উৎপাদন ক্ষমতা, যা বাড়াতে অসম চুক্তির মাধ্যমে অনুমোদন দেওয়া হয়েছে একের পর এক কেন্দ্র। এই কেন্দ্রগুলো যতটা না স্বস্তি বাড়িয়েছে, তার চেয়ে বেশি বাড়িয়েছে দায় দেনা। তাই এসব আমলে নিয়ে নতুন বাস্তবতায় সামনে এগোনোর পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। Iqbal Hasan, Channel 24, Gazipur.